কারে কইতাম রো ভাই?
কিতা হইছিল?
আমার ভাই এগে পড়াইতে হইছে, তারা ভাই দিতে হইছে তো কইতে পারি না। এই বাড়ির মালিকে এইবার কয় হাজার খুব জানি দিছে। এ গাইয়ে গাইয়ে দরজা বন্ধ কইরা ইচ্ছা মতো মারছে। আইসি যখন বাচ্চাটি কইতেছে, "বাবু গাইয়েছে, বাবু গাইয়েছে।" এর বউ কইতেছে যে, "ভাই, এই ভদ্রলোক।"
না, তাই না, একজন মানুষকে খুন করার পেছনে
বাকি কিচ্ছু আমি তো জানি না। আমি তো কইতে পারি না কিতা, আমি আর বাকি কিচ্ছু জানি না। আমি এবারও কইতে পারি না, তারার লগে তো খারাপ সম্পর্ক আছে, এটাও আমি জানি না। মানে তারারে এবারও ঈদ করছে যে আমার ভাইয়ে আমরা নিজের গরু দিয়া কুরবানি করিয়া তারা ভাই তাই না গরুর মাংস টাংস সব দিয়ে গেছে, পরে টাকা দিছে, টাকাও দিছে না। আমি তো তারার লগে ভালা সম্পর্ক না হইলে তো এই কাজ করতে পারে না ভাই। তো আমি তো এখানে, আমি তো অফিস ছিলাম, আমি তো জানি না এই খবর।
আচ্ছা,
আমি তো তারার অভিযোগ সম্পর্কে আমার কোনো, আমি কিচ্ছুই জানি না এই সম্পর্কে। তারা তো মিথ্যা ছাড়া অখন আর কিচ্ছু সত্য কইতো না, কোনো তারার লগে কোনো বিশ্বাসই নাই। আমরা ভালো বেড়াচ্ছি, তারার কোনো শত্রুতা আছে, নইলে আমরা মানা করতাম পড়াচ্ছে।
আপনার নামটা?
আমার নাম জহির মৈশান।
আর আপনার ভাইয়ের নাম?
আমার ভাইয়ের নাম হুমায়ুন মৈশান, আমার বড় ভাই।
কি করতো তাই না?
ও, টিউশনি করতো, তারা ভাইতে পড়ায়, ছাত্রটি পড়ায়। আমরা আউনের পরে পুলিশের সামনে তারা কইছে যে এই ভদ্রলোক মারছে, তারা দরজা খুলতে পারছে না। মহিলা কইছে আমি ফাঁক করি, এই ফাঁকে তারা এই ধস্তাধস্তি করে ভিতরে গাইয়ে এই ভদ্রলোক মাইরা বাড়িয়ে যেতে আছে, ডাক দিয়ে যেতে শুনছে না। এই মহিলা বারবার কইতে আছে, এতে কইছে, আমি আইছি যেও কইছে, আমরা কাছে পুলিশের সামনে কইছে। এই
তাহলে মাইয়াটি বারবার কইতে আছে, আপনার ভাইয়ের বিরুদ্ধে যে অভিযোগ, এই সম্পর্কে কি তা
এই সম্পর্কে কোনো কথাই তো কোনো হইছে না। আমি আমার কোনো বক্তব্য আমি এটা জানি না, তারার কোনো বক্তব্য আমার নাই, এটা সম্পর্ক নাই তারার লগে খারাপ।
না, আপনার কি বক্তব্য?
তারার লগে খারাপ সম্পর্ক থাকলে আমরা একটু হইলেও জানতাম, এই খবর আমরা কাছে নাই। এটা তারা মিথ্যা কথা কই এখন জান জীবন বাঁচাইতে যাইতে আছে, আমার কাছে মনে হইতে আছে।
বুঝতে পারি না কি বলে। আমিও দেখছি, আমি পরে দিয়া দেখছি, শুয়ে রয়েছে। হ্যাঁ, মানে দিয়া একটা ছুরি দেখছি, হ্যাঁ, হাতে পায়ে রক্ত, মানে স্কুটি দিয়ে হয়ে গেছে।
আপনার স্বামী তখন কই আসলো?
আমার স্বামী মা তো আইছে।
মারছে কে?
আমার স্বামী।
ছুরিটা কোথা পাইছে?
হ্যাঁ, ডয়ার থেকে বাড়ছে, ডয়ার সব, হ্যাঁ, আমারও অনেক সময় হুমকি দেয়, বুঝছেন না?
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, অনেক সময় আমারও হুমকি দেয়। হ্যাঁ, মাস্টার কাছে ফোন করছে, কইছে যে, মানে, বেতন নিতে আইবো, আইতে ছুরি লইছে মনে হয়, আর এই তো আমি ডয়ারে
এমনি কই এখন আছে, কোন অনেক পোস্টিং আপনার স্বামীর?
হ্যাঁ, তো আছে অমরপুর, এই থানা ডিস্ট্রিক্টে গেছে, এখন কোন জায়গায় আছে মানে আমি কইতে পারি না। এখন তো হ্যাঁ, এই থানার ইলেকশনে ডিউটি করছে।
আপনার নাম কি?
আমার নাম নাজমুন নাহার।
হ্যাঁ?
নাজমুন নাহার।
নাজমুন নাহার। এই খুন হওয়া শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ করতেছে আপনার স্বামী যে, মানে, আপনাদের মধ্যে কোনো একটা সম্পর্ক আছিল এবং এই টিচাররে, মানে শিক্ষকরে বারবার আপনাদের, মানে, সরে যাওয়ার লেগা কইতেছিল, না সরাতেই আজকে এই ঘটনাটা ঘটছে। আপনার কোন হ্যাঁ।
কে, আমার স্বামী কইতেছে? কি জানে, আমার কাছে তো এই কথা
আপনার সঙ্গে সম্পর্ক ছিল?
কি আমার স্বামী?
হ্যাঁ।
আমার সাথে তো ভালো সম্পর্ক।
না, না, এই শিক্ষকের।
শিক্ষকের সম্পর্ক, টিচার আর ইটা স্টুডেন্ট। আর হ্যাঁ, আমার একটা জায়গা কিনে দিছে, আমার স্বামীও আর ইতান করে অনেকটা ভালোভাবে, বুঝছেন না?
আপনার সঙ্গে মানে শিক্ষকের কোনো একটা কিছু আসলো এমন ধরনের অভিযোগ অলরেডি পুলিশের কাছে গিয়ে হ্যাঁ করছে?
না, না, এমন না তো, এমন কিছু নাই তো। তো বাচ্চারা আছে, তারা জিজ্ঞেস করে। ও মানে অন্যরকম, বুঝছেন না?
কেমন?
তো এই যে জিজ্ঞেস করেন তোমরা।
না, না,
হ্যাঁ, এমন আমরারও অনেক সময় হুমকি দিছে, বাচ্চারারও হুমকি দিছে। এই তো এই 30 তারিখ আইছে না, আইছে যে মানে আমার এই এরকম ডেগারটা ধরছে, দরজা এরকম করে খুললে। বুঝলেন না? হ্যাঁ, নিজে তো মানে মিথ্যুক, এই টান, হ্যাঁ, বাচ্চারা এই টান করে। বুঝছেন, একটা বাচ্চা টিচারের প্রতি, আচ্ছা, আমার লগে না বাচ্চা, মাস্টারের সম্পর্ক থাকতেই পারে, কিন্তু টিচারের লগে স্টুডেন্টের কি সম্পর্ক থাকতে পারে? যে আমরা লগে কলিগ করতেছে, টিচারের লগে কি করছে? আবার বুঝতে পারতেছেন না। হ্যাঁ, তো এমন অনেক কথাই কইবো।
তাহলে খুন করানোর কারণ কি?
এটা তো আমি বলছি, হ্যাঁ, ওই তো এরপরে আছে, হ্যাঁ, কথা কইছে, কইছে আসেন আজকে, মানে অনেকদিন আইয়েন, আজকে টাকা দিব, বেতনের টাকা দিব। কইতেছে, ফোন করে কইছে আইতো, কইতেছে আচ্ছা আমি আইতেছি, তুমি আইও। হ্যাঁ, কইতেছে অমরপুর আছে, বুঝছেন না? তো অমরপুর তো 10 মিনিটের ভিতরে বাড়িতে আই কি করে? হ্যাঁ, প্রতিনিয়ত মিথ্যা কথা বলে, প্রতিনিয়ত। হ্যাঁ, অনেকদিন আমারও হুমকি দিছে, আমার বাচ্চারও হুমকি দিছে।
কি কয়া হুমকি দিছিল?
হ্যাঁ?
কি কয়া, কেলিগা? কেলিগা হুমকি দিত কেলিগা?
হ্যাঁ, ফিজিক্যাল ভাবে আনফিট, হ্যাঁ, মানে নেশাগ্রস্ত হয়, নেশাগ্রস্ত অনেক কিছু করে। এই যে দেখেন ঘরে জিনিসপত্র ভাঙাচুরি, বাচ্চারা মারে, আমারে মারে, বাচ্চারা সামনে আসে না, হ্যাঁ লগে সারাক্ষণ আমি বসে থাকতাম, হ্যাঁ সাথে আড্ডা দিতাম, হ্যাঁ সাথে কথা কইতাম, সময় দিতাম, মানে বাচ্চা বাদ দিয়ে দিতাম, বাচ্চা যেভাবে যেটার মধ্যে এটা হোক। হ্যাঁ, এমন অনেক দিন পর্যন্ত, আজকে 2 বছর পর্যন্ত আমার এইভাবে টর্চারিং করতে আছে।
হ্যাঁ?
আমার নাম নাফিসা ইয়াসমিন।
না?
নাফিসা ইয়াসমিন।
নাফিসা ইয়াসমিন। আর ইয়ে বোনের নাম?
আফরিনা ইয়াসমিন।
আফরিনা ইয়াসমিন। কোন ক্লাসে পড়ো তুমি?
সেভেনে।
কোন ক্লাসে? আরে, কোন স্কুলে?
Girls school.
আর বোন?
হ্যাঁ, প্রতিনিয়ত ড্রিঙ্ক করে, বুঝছেন না?
হ্যাঁ?
ফোরে।
কোন স্কুলে?
গার্লস স্কুলে।
তোমরা দুজনেরই পড়াইতো? এমনি কেমন আছিল তোমাদের সঙ্গে সম্পর্ক?
ভালো।
মানে তোমার পরিবারের সঙ্গে ভালো সম্পর্ক আছিল? টিচারের?
হ্যাঁ।
ভালো আছিল না? কত বছর ধরে পড়ায়?
এই তো 3.5 বছর।
ঠিক আছে। তাহলে কি মনে করতেছো, কি কারণে এটা ঘটনাটা ঘটছে? তুমি তো একটু বড়। কে লিগা করছে? বাবা এমন করলো কে লিগা?
তো আমার স্যারের পছন্দ করে না।
কেরে পছন্দ করে না?
স্যারে মাঝে মধ্যে বাবা দুষ্টি কইতো।
হ্যাঁ?
দোষ না, অনেক সময়
একটু।
বাবা আম্মু ঝগড়া হইতো দেয়, তো স্যারের বাড়ি থাকতো, পড়াইতে তো ওই সময় তো। তারপরে তো স্যারের কাছে বিচার দিত আর কি। তখন স্যারে দুষ্টি কইতো, তারপরে ওই সময় থেকে বাবা সেট করেছে।
ও, বাবার দোষ কইতো মা স্যারের
মানে কাছে? মারও কইতো, বাবারও কইতো, দোষ বেশি বাবার হইতো দেখা বাবা বেশি দুষ করতো, আবার স্বীকার না করতো।
কি দোষ করতো বাবা?
ওই ধরেন, আম্মু যদি কইতো এখন কথা কইতে ভাল লাগে না বা এখন যাই গেতো, বাবা কথা কইতো।
মানে
আমার ঘরে যে জিনিসটা দরকার নেই, জিনিসটা আনতো। এর লেগে ঝগড়া হতো, তারপরে বাবা কইতো, আর বেশি কথা কইতো দে, এর লেগে আমার বাবা।
কে বেশি কথা কইতো? কার লগে?
উদো কথা কইতো দেখা, এর লেগে তার দুষ্টা কইতো, আমরাও কইতাম। এর লেগে মনে করছি, তাই না।
5 बजे के आसपास एक आदमी थाना में आया था। थाना में आके ऐसे चिल्ला रहा था कि मैंने कुछ किया है, तो मैंने एक आदमी को स्टैब किया करके। तो फिर बाद में हम लोग इंक्वायरी किया, तो जब उसने बोला, उसके घर पे हम लोग आया, तो बाद में पता चला कि यहाँ पे एक आदमी स्टैब होके वुंडेड कंडीशन में पड़ा हुआ था। तो फिर हमने पता किया तो वो आदमी का डेथ हो गया वहाँ पे। तो फिर ड्यूरिंग उसमें तो वो बात करने के वक्त पता चला कि ये आदमी गियासुद्दीन करके टीएसआर का एक जवान है। तो उसका एक सस्पिशन था कि उसके वाइफ के साथ कि जो डिसीज्ड का, जो अभी डेथ हुआ है जिसका, वो उसका मोइसन करके उसका नाम है, उसके साथ अफेयर है करके एक डाउट था उसको। तो आज आके जो देखा है कि वो घर में था, तो उसी के गुस्से में उसने एक चाकू से उसको स्टैब किया है। स्टैब की वजह से उनका डेथ हुआ है।
सर, अभी क्या?
तो अभी थाना में डिटेन करके रखा है हम लोग। अभी यहाँ पे एफएसएल टीम भी आई हुई है, हम लोग एफएसएल टीम को भी बुलाया। अभी इंक्वेस्ट चल रहा है, तो लीगल फॉर्मेलिटीज होंगी, इसके बाद केस रजिस्टर करके हम लोग फर्दर कार्रवाई करेंगे।
Thank you.